হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে গণেশ চতুর্থী, তাই গণেশ ঠাকুরের প্রিয় মিষ্টি মোদক তৈরি করব। তার জন্য নিয়েছি হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি আর মিল্ক, এবং নিয়েছি লিকুইড মিল্ক, এবং নিয়েছি 4 চামচ মিল্ক পাউডার আর ঘি, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, পেস্তা এবং কাজু। এবার যেই দুধটা রেখেছিলাম ঈষৎ উষ্ণ, তার মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রেখে দিলাম। এরপরে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়েছি 2 চামচ ঘি। এবার সুজিটাকে ঘি গরম হওয়ার পর সুজিটাকে দিয়ে 2-3 মিনিট একটু ফ্রাই করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। এরপরে আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট অ্যাড করব, যেটা আমি নিয়েছিলাম পেস্তা এবং কাজু। তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট এখানে অ্যাড করতে পারো। ড্রাই ফ্রুট দেওয়ার পর তারপরে আমি আর একটু সুজির সাথে এটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করে হয়ে গেলে এরপর এর মধ্যে আমি কেশর ভেজানো মিল্কটা দিয়ে দিলাম, লিকুইড মিল্ক দিয়ে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি 4 চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। সব একসাথে নাড়িয়ে একটু ড্রাই করে নেব, ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনিটা। চিনিটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পর মিক্সারটা একটু পাতলা হয়ে যাবে। তারপরে আবার একটু লো টু মিডিয়াম ফ্লেমে আমরা খুন্তির সাহায্যে নাড়লে সেটা আবার ঘন হয়ে যাবে। যখন প্যানের গায়ের থেকে ছেড়ে যাবে তখন আমাদের মিক্সারটা রেডি হয়ে যাবে। এবার আমরা একটা পাত্রের মধ্যে, থালার মধ্যে এটা ঢেলে নেব। এবার থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করব না, তাহলে আমাদের মোদক ভালো তৈরি হবে না। এবার একটু ঘি মাখিয়ে রেখে দিলাম। এবার মোদকের আমি মোল্ডটা নিয়েছি, আমি প্লাস্টিকের মোল্ড নিয়েছি, এটা দোকানে বা অনলাইনে তোমরা কিনতে পারবে। তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এইবার ছোট ছোট গোল করে নেব সুজির। এবার গোল করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, যেভাবে ঠিক আমি দিচ্ছি সেইভাবেই তোমরা দেওয়ার চেষ্টা করবে। এবার আটকে দিয়ে আমি আটকে দেবো এটাকে, আর পাশে যে এক্সট্রা ছিল সেটাও বাদ দিয়ে দেবো। তো সুজির মোদক তৈরি করতে দেখছো কোনো ঝামেলাই নেই, খুব সহজেই হয়ে যায়। চেপে চেপে আঙুল দিয়ে একটু করে দিতে হবে। এরপর আটকে দিয়ে তারপরে দেখো আমি এটাকে, মোদকটা আমার তৈরি হয়ে গেছে, আমি এটাকে খুলছি। ঠিক এইভাবেই তোমরা আস্তে করে ঘুরবে এবং হাত দিয়ে বের করে নেবে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার আজকে গণেশ ঠাকুরের প্রিয় মোদক। তো এইভাবে আমি সব মোদকগুলোকে তৈরি করে নেব একে একে। তোমাদের পুরো তৈরি করতে হবে না, খুব সহজেই হয়ে যায় আর খুব টেস্টি হয়। মোদক খুবই ভালো খেতে, টেস্টি খেতে। দেখো তৈরি হয়ে গেছে গণেশ ঠাকুরের প্রিয় মোদক। আমি এইভাবে সব কটা মোদককে তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতে পেয়েছো আমি কিভাবে সুজির মোদক পুর ছাড়া তৈরি করেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি মোদকের ওপরে একটু কেশর দিয়ে দিলাম ভালো লাগার জন্য। বাই।